ভালোবাসা হবে কি জানেন টক ঝাল মিষ্টি আচ্ছা সবসময় বিরিয়ানি ভালো লাগে কোয়ালিটি কত দেখা দেয় এটা আসলে ভুল কথা আমি কিছুদিনের অর্ডার দিয়েছি

পরে কিছু ঠিক আছে আমি কি আমি খুব লাভালাফি করতেছি খুব খুশি হয়েছি তারপরে বলেছি না আর দিবো না এই যে মানে মানুষ যে বলে যে এই আছে আমরা অনেক ঘুরে বলতে আসলে ঢাকা শহরে তো আমি কোনো কিছু দেখি না

আপনি বলেন কেন ভাই আমরা এটা শুনি না আমি আছি এই যে রেকর্ড এটা বলি ও কিছুদিন আগে ও বলতে যে পুতুল নি আছে যে কোরিয়ারে পুতুল নি আছে তো আমি থেকে যে ট্রাক আসে ট্রাক আছে না মিনি ট্রাক তারপর তো ওরা ওরা বিবিডি তারপর যে দুটো আলমারি নাম আছে আলমারি সাইজ পাঁচ ফিট সাইজ কত আমার ছয় ফিট ছিল একটা ছিল পাঁচ একটা ছয় ফিট পাঁচ ফিট ছয় ফিট পাঁচ ফিট তুমি কোথায় রাখবে কারণ আমার সাথে দেখছেন আছে পাঁচ ফিট তো সেই পাঁচ ফিটের একটু কম তা আমি এর থেকে বড়ো আমি রাখতে পারি না